নমস্কার বন্ধুরা, All in one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি আজকে মোমো, ফ্রাইড মোমো বানাচ্ছি। ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করি। স্টিম মোমো তো আমরা প্রায়ই বানিয়ে থাকি বা করি, ফ্রাইড মোমোটাও খুবই টেস্টি হয়। সেটা বানানোর জন্য কি কি লাগবে চলুন দেখে নেওয়া যাক। আমি ময়দা নিয়েছি 250 গ্রাম আর কর্নফ্লাওয়ার নিয়েছি। ময়দা যা নেবেন 3 ভাগের 1 ভাগ নেবেন, অর্থাৎ আমি 75 গ্রামের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। নুন স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি ছোটো চামচের হাফ চামচ নুন দিয়েছি আর গুঁড়ো চিনি দিয়েছি আমি হাফ চা চামচের মতো। তেল দিয়েছি 1 টেবিল চামচের মতো। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে আগে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প গরম জল করে নিয়েছি। এটা আমি সবজি সেদ্ধ করেছিলাম, গাজর ও বাঁধাকপি, সেই সেদ্ধ জলটা দিয়ে দিয়েছি। সেই সেদ্ধ জলটা দিয়ে মেখে নিয়েছি ও পরে যদি কিছুটা গরম জল লাগে আমি অল্প অল্প করে দিয়ে মেশাবো। খুব বেশি পাতলা করতে যাবেন না, তাহলে মোমোটা ভালো হবে না। দেখুন ডোটার কেমন, একটু দেখুন, খুব শক্ত নয়, খুব পাতলাও নয়, ঠিক এইরকম টাইপেরই ডো একটা বানিয়ে নেবেন। আমি একটা এরকম ডো বানিয়ে নিয়েছি। এবার এটা কিছুক্ষণ রেস্টে থাক, চাপা দেওয়া থাকবে। এবার চিকেনটা তৈরি করে নিই। আমি 500 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা আমি দুবারে পেস্ট বানিয়ে নেব। তো আমার ছোটো যেহেতু কন্টেনার, এবার প্রথমে একবার পেস্ট করে নিয়েছি। দেখুন একদম মিহি হয়ে গেছে। বাকি যে চিকেনটা আছে সেটাও ওই কন্টেনারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আছে আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি 2 টেবিল চামচের মধ্যে দিয়েছি। পরে আমি আরও কিছুটা যদি লাগে আমি দেব। দিয়ে আবারও একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, চিকেনের পেস্ট। এরকমভাবে পেস্ট বানিয়ে নিলে খেতেও খুব ভালো লাগে, সেদ্ধও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা প্রথমে আমি রাফলিভাবে কেটে নিচ্ছি, কারণ আমি এটাকে খুব মিহিভাবে চপ করে নেবো। একটা ছোট্ট মেশিনের মতো যে বাটির মতো আছে, যেটা দিয়ে আমি চপ মাঝে মাঝেই করি, আপনারা দেখে থাকবেন হয়তো, সেটাতেই করব। প্রথমে ওই কারণে রাফলিভাবে চপ করে নিচ্ছি। এবার এই বাটিটার মধ্যে দিয়ে আমি এটাকে একদম চপ করে নেব। দেখুন একদম কুচো কুচো হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা আমি এর মধ্যে ভেঙে দিয়ে দিয়েছি, তাতে কাঁচা লঙ্কাটাও খুব ভালোভাবে মিশে যাবে। এবার কুচো করা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যত মিহি করে কুচানো হবে তত এটা টেস্ট বেশি হবে। এবার এর মধ্যে আমি আদা ও রসুন বাটা পরে আরও 1 টেবিল চামচের মতো অ্যাড করে দিয়েছি। এটা দেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো নুন দিচ্ছি। নুন আমি ছোটো চামচের প্রায় 3 থেকে 4 চামচ, অর্থাৎ এক চা চামচের মতো নুন হয়ে যাবে আমি দিয়েছি। 1 চা চামচ কি 1.5 চা চামচের মতো হয়ে যাবে। গোলমরিচ দিয়েছি 1 চা চামচ।
আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দেবেন। চিনি আমি গুঁড়ো করা চিনি দিয়েছি হাফ চা চামচ। সবগুলো এবার তেল দেবো 2 চা চামচের মতো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। যদি একটা কাঁটা চামচ ও একটা গোল চামচ আমি নিয়েছি, নিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো মিশিয়ে নেবেন। টমেটো সস দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো। প্রথমে 1 চামচ দিয়েছি, পরে আমি আরও একটা চামচ দিয়ে দেবো। সয়া সস দিচ্ছি 2 টেবিল চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা অ্যাড করতে পারেন। আমি পরে আরও 1 টেবিল চামচ টমেটো সস অ্যাড করে আমি দিয়ে দিয়েছি। চিকেনের মাখাটা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে কিছুটা সবজি মেশাবো বলে গাজর ও বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছিলাম অল্প পরিমাণ। এবার ওইটাকে আমি চপ করে নিচ্ছি। নিয়ে কিছুটা চিকেন আলাদা করে নিয়েছি। ওই চিকেনের মধ্যে গাজর ও বাঁধাকপি যে চপটা, এটা আমি মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। পরে চাইলে আরও কিছুটা পরিমাণ গোলমরিচ দিতে পারেন, আমি দিয়েছি পরে আরও কিছুটা গোলমরিচ। যেহেতু এই সবজিটা মিশছে সেই অনুযায়ী লবণ ও গোলমরিচ মিশিয়ে দিতে হবে। বলে রাখি, আমি যে সাদা ডোটা করেছিলাম ওইটার যে পুরটা আমি যখন ডোটা যখন মোমোটা মুড়েছি সেটা আমি দেখাতে ভুলে গেছি। সেই কারণে এই ডোটার মোমোটা কীভাবে মুড়েছিলাম সেটা ভিডিও করা আমি এটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমে মাঝখানে আমি রুটির মতো বেলে নিয়ে বাটি দিয়ে কেটে নিয়েছি, বা ছোটো ছোটো করে লেচি করেও বেলে নিতে পারেন। এবার দুটো মুখ মুড়ে ঠিক পুরপিঠে যেভাবে করে ওইভাবে মুড়ে নিয়ে দুটো কোণ চেপে এক জায়গা করে দিলে হয়ে যাবে। দেখুন, আমি আরও একটা করছি। দুটো ধরে মুড়ে দিন, ব্যাস এইভাবে দিলেই হয়ে যাবে। খুব ঝটপট এটা হয়ে যায় আর দেখতেও বেশ সুন্দর হয়। আমার কাছে এই পদ্ধতিটা খুবই সহজ বলে মনে হয়েছে। কড়াই এবার আমি তেল দিয়ে, কড়াই তেল দিয়ে তেলটা গরম হলেই আমি এই মোমোগুলো ছেড়ে দিয়েছি। দেখুন, এইগুলো সব সাদা সাদা মোমো করেছিলাম, এটা মুড়তে আমি মোড়াটা দেখাতে ভুলে গিয়েছিলাম। এবার এতে অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার একটা থালা চাপা দিয়ে রাখতে হবে। তেল দিয়ে অবশ্যই সব মোমোগুলো ছেড়ে দেওয়ার পর অবশ্যই অল্প করে জল দেবেন, তাহলে মোমোটা ভালো সিদ্ধ হবে। এবার এক পিঠ যখন সিদ্ধ হয়ে যাবে অন্য পিঠটা উল্টে দেবেন। আর গ্যাসের জোর একেবারেই খুব দেবেন না, অল্প জোরে দিয়ে এটা আস্তে আস্তে করতে হবে। খুব বেশি জোর দিলে উপরটা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যেতে পারে। কিন্তু যদি খুব লো ফ্লেমে করেন তাহলে এটা খুব মুচমুচে ক্রিস্পি হবে আর ভিতরের চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন, দু পাশটাই লাল লাল বেশ সুন্দর রং হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, লোভনীয় লাগছে।
দেখুন পুরো মোমো রেডি, ফ্রাইড মোমো পুরো রেডি। বাড়িতে চাইলেই এইভাবে বানিয়ে নিতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ।